ভাই সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই, সারা বাংলাদেশ প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র গাড়ি ভাড়া থেকে অ্যাডভান্স করলে ইনশাল্লাহ বাসায় পৌঁছায় দিয়ে আসা যাবে ভাই।
কি ধরনের গরুগুলো এগুলা?
আজকে আপনি চারটা দেখাবো, চারটায় প্রেগনেন্ট গরু ভাই। আসলে দোয়াল গরু কিনে দর্শক আড়াই লাখ তিন লাখ টাকা দিয়ে একটা দোয়াল গরু কিনে প্রতারিত হয়, আর আজকে যে প্রেগনেন্ট গরু দেখাবো চারটা ভাই, এখানে কোনো প্রতারণার কোনো সিস্টেম নাই ভাই। প্রত্যেকটা রেডি বকনা হিসাবে নিয়ে যাবে। একটা বকনার দামও ভাই দেড় লক্ষ টাকা রেডি বকনার দাম, আর এই টাকায় আপনার প্রেগনেন্ট গরু পাচ্ছে, ছয় মাস সাত মাসের প্রেগনেন্ট গরু পাচ্ছে,
ছয় মাস সাত মাসের প্রেগনেন্ট গরু cash on delivery
cash on delivery ভাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
জি ভাই।
তো সেক্ষেত্রে তারা বাসায় নিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা গরু বাসায় গিয়ে নিজ ডাক্তার দেশে চেক করে নেবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মনির, আমার খামারের নাম রিয়াদ dairy farm, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে আমার বাসা।
আপনি তো দীর্ঘদিন ধরে গরু কেনা বেচা করে আসতেছেন,
হ্যাঁ, দীর্ঘদিন ধরে ইনশাল্লাহ ডেয়ারি সেক্টরে আছি, আল্লাহ পাক রাখছে। আজকে কিছু আপনার প্রেগনেন্ট গরু দেখাবো।
আর আপনি তো খুবই ভালো ভালো কালেকশন করে থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করি দর্শকের উদ্দেশ্যে সবসময় এক্সক্লুসিভ ভালো জাতমান কোয়ালিটি দেখে কালেকশন করার। দশটা না আমি পাঁচটা কালেকশন করব, আমি যেটাই কালেকশন করব ইনশাল্লাহ জাতমান কোয়ালিটি খুব ভালো হইতে হবে, যেন কোনো দর্শক ভাই আমার থেকে কোনো গরু ক্রয় করে যেন কোনো প্রতারণার কোনো সিস্টেম যেন না থাকে।
প্রতারণা বলতে যেন নিয়ে যেন সে লালন পালন করে যেন লস না খায়, যেন লাভবান হতে পারে।
জি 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 ভাই, আসলে লাভবান হইতে পারে। আসলে এখন যে প্রেগনেন্ট গরু, প্রেগনেন্ট গরু দোয়াল গরুর ক্ষেত্রে ভাই অনেক ইয়া থাকে, যেমন দুধ একটা গরু ভাই, দুধের একটা গরু পালান দেখে উলান দেখে নিয়ে যাচ্ছে, বলে দিচ্ছে পঁচিশ লিটার তিরিশ লিটার দুধ হচ্ছে, বাসায় গিয়ে ভাই দুধ হচ্ছে না। একটা রেডি বকনা কিনে নিয়ে যাচ্ছে দেড় লক্ষ টাকা দিয়ে, এক লক্ষ চল্লিশ দিয়ে রেডি বকনা কিনে নিয়ে যাচ্ছে, বাসায় যায় সারি কনসেপ্ট করাইতে পারছে না। সেই ইয়াতে একটা আমি উদ্যোগ নিচ্ছি যে প্রেগনেন্ট যেগুলো আপনার কনসেপ্ট করছে পাঁচ মাস ছয় মাস প্রেগনেন্ট রিস্ক ফ্রি, সেইগুলো ইনশাল্লাহ কালেকশন করছি, যেন দর্শক ভাই নিশ্চিন্তায় বাসায় নিয়ে যাইতে পারে। আর দামটাও ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
কয়টা গরু দেখাবেন?
আজকে চারটা গরু দেখাবো ভাই।
আর কিছু তো সুযোগ সুবিধাও দিয়ে থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা দর্শক ভাই যারা প্রবাসে থাকে আসতে পারে না, বাসায় থেকে আসার মতো লোক পায় না, সেই ক্ষেত্রে অবশ্যই গাড়ি ভাড়া থেকে অ্যাডভান্স করলে ইনশাল্লাহ তাদের বাসায় গরু পৌঁছায় দেওয়া হবে নিজ দায়িত্বে।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান একটা বাচ্চা ভাই, প্রেগনেন্ট।
হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট।
জি ভাই, গরুটা দেখান, গরুটার মাথাটা দেখান, কানটা দেখান, আসলে গলায় কোনো কম্বল নেই, একদম ভাই খুবই কোয়ালিটিফুল একটা গরু ভাই, খুবই সুন্দর কালেকশন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
আপনি কালার প্রিন্ট পাগুলা দেখান যে কি মোটা মোটা স্টেট, দর্শক দেখলে বুঝতে পারবে ভাই যে এই গরুটা কেমন কোয়ালিটি, কেমন জাতমান আছে গরুটার ভিতরে।
এখনো তো দাঁত হয়নি না?
এটা সবে মাত্র দুইটা দাঁত ভাঙছে ভাই, ভাঙে দুইটা দাঁত উঠছে।
ভাঙছে কেবল, উঠছে দুই দাঁত।
জি, এটার প্রেগনেন্ট আছে আপনার সাত মাসের প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট কত দিনের আছে? প্রেগনেন্ট তো ভালো, সাত মাসের প্রেগনেন্ট,
জি, সাত মাসের প্রেগনেন্ট, মাত্র দুইটা দাঁত ভাঙছে। এগুলা প্রত্যেকটা গরুই ভাই অদাঁতে কনসেপ্ট করছে।
চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু ইনশাল্লাহ চেক দিয়ে নিতে পারবে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখে, বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো বাট, বাটগুলো অনেক দূরে দূরে।
হ্যাঁ হ্যাঁ, বাটগুলা উলানের জায়গাটা খুবই সুন্দর, দর্শক দেখলে বুঝতে পারবে যে এর উলানের জায়গাটা, উলানের ছকটা কি পরিমাণ সুন্দর নামছে দেখছেন। আর খুবই শান্ত স্বভাবের গরু ভাই। আসলে একটা গরুর যদি বিশ লিটার দুধ হয় ভাই, দহন যদি না করতে পারে তাহলে কোনো লাভ নাই।
না না,
সেজন্য গরুগুলা প্রেগনেন্ট গরু শান্ত গাভী কিনতে হবে।
একটু শান্ত গাভী কিনতে হবে। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল গরুটা। দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই। একটা রেডি বকনার দামে প্রেগনেন্ট পাচ্ছে দর্শকেরা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা দেখলাম সিরিয়ালের প্রথম গরুটা।
সিরিয়ালের প্রথম গরুটা, গরুটার বডি টেস্টারটা দেখান যে অনেক লম্বা চড়া গরু ভাই, আর বডিটা খুবই কোয়ালিটিফুল গরু, বডিটা অনেক সুন্দর, দর্শক দেখলে বুঝতে পারবে।
হম, গরুটা অনেক লম্বা চড়া, অনেক বড় একটা গরু।
এগুলো আরো সরজমিনে দেখলে দর্শক আরো ভালো বুঝতে পারবে ভাই।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন
পরবর্তী দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
ভাই, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান পিওর ব্রিডের একটা গরু ভাই, বাচ্চা পিওর ব্রিডের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান পিওর ব্রিডের একটা গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন।
গরুটা দেখান যে এক ওর মাথাটা কতটুকু মাথা, ওর কান, ওর একটু নাভি কম্বল কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নেই।
নাভি কম্বল কিচ্ছু নাই
এটাও আপনার ছয় মাসের প্রেগনেন্ট, খুবই একটা কোয়ালিটিফুল বাচ্চা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, নাভি কম্বল কিচ্ছু নাই। কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে আপনার ছয় মাসের প্রেগনেন্ট আছে ভাই।
এটা কি দাঁত টাত হইছে?
এটাও মাত্র সবে দুইটা দাঁত ভাঙছে, ভাঙে উঠছে ভাই আমার।
দুই দাঁত কেবল উঠতেছে
হ্যাঁ, দুই দাঁত কেবলে উঠছে গরুটা। দর্শক দেখুক যে গরুটার ওর গ্রোথ, ওর পা, ওর যে দুধ দেওয়ার যে ভ্যানগুলা দর্শক দেখলে বুঝতে পারবে যে গাভী গরুর যেটা দুধের জিনিস ওইটা দেখতে হবে ভাই।
মাশাআল্লাহ।
ওর উলান, হ্যাঁ ওর উলান পালানগুলো দেখতে হবে ভাই।
দর্শক দুধের ভ্যান গুলো দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে ভাই শান্ত সবাই বসতে হবে ভাই। এই যে ভ্যান প্রথম পোলটি গরু দেখেন, এর যে পশমগুলো এ পর্যন্ত ভাই ইয়া হয়নি, দেখছেন যে এত জালি গরু, এর পশমই উঠে এখনো সময় পায়নি ভাই।
হুম,
এগুলা চোদ্দ মাসেই আপনার হেঁটে আসার বীজ দিচ্ছে, খুব দ্রুত কনসেপ্ট করছে, কোয়ালিটিফুল গরু, দর্শক দেখলেই বুঝতে পারবে।
পিছন থেকে বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়।
হ্যাঁ, এটার বাচ্চা দেখান।
মাজাটাও তো অনেক ভারী মাজা।
হ্যাঁ, অনেক ভারী মাজার গরু ভাই, অনেক ভারী মাজার গরু। এর চারটা নিপিল দেখান, উলানের জায়গাটা দেখান যে কি পরিমাণ জায়গা ভাই।
হুম
আর খুবই শান্ত স্বভাবের গরু ভাই। যে চারটা গরু দেখাও প্রত্যেকটা গরুই শান্ত স্বভাবের। আর উলানের জায়গাটা দেখতে হবে, নিপিলগুলা দেখতে হবে যে দহন করার ক্ষেত্রে যেন কোনো সমস্যা না হয় ভাই। চারটা নিপিল ছড়ানো, নিপিল ধরে যে দহন করবে গরু একটা পাও তুলবে না ভাই।
হুম
মহিলা মানুষ যে দহন করে বাসায় কোনো পাও তুলবে না গরু।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
এটার দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এটারও দাম থাকবে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আসলে একটা রেডি বকনা কিনতে লাগে ভাই আপনার দেড় লক্ষ টাকা, আর রেডি বকনাটা কিনে নিয়ে এসে দর্শকের কনসেপ্ট করাইতে, প্রেগনেন্ট করাইতে অনেক সময় লাগে, পরিশ্রম লাগে, কিছু গরু কনসেপ্ট করে না। আর এটা আপনার একদম পারফেক্ট যে ছয় মাসের প্রেগনেন্ট আছে, যে দর্শক ভাই নিবে ইনশাল্লাহ বাসায় গিয়ে চেক দিয়ে নিতে পারবে।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, খুবই হাই কোয়ালিটির একটা গরু। গরুটা একদম গৃহস্থ একটা খামারের গরু ভাই। খামারের যে নাম্বারটা যখন বাচ্চা হয় সেখন নাম্বার দিয়ে রাখছে যে কত নাম্বার বাচ্চা, কত নাম্বার গরুর বাচ্চা, সে নাম্বারটাও দেওয়া আছে। আমি নিয়ে আসছি, অমনি দেখাচ্ছি দর্শকে যে খুবই একটা কোয়ালিটিফুল গরু। গরুর যে চারটা পাও, আপনার নেজটা চিকন সাঁটার মতো নেজ হইতে হবে, আপনার মাজার ভি শেপটা, এটা যে একটা প্রেগনেন্ট গরু ভাই, তারপরেও দেখেন যে ওর ভি শেপটা ভাই কি আকৃতির বোঝা যাচ্ছে,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
খুবই সুন্দর। কালার প্রিন্টটাও খুব গর্জিয়াস একটা কালার প্রিন্ট, খুবই সুন্দর। মাথার শিং থেকে দর্শক গরু দেখলে বুঝতে পারবে যে এটা কেমন কোয়ালিটি আর কেমন জাতমান।
কতদিনের প্রেগনেন্ট এটা? এটা কতদিনের প্রেগনেন্ট আছে?
এটা প্রেগনেন্ট আছে আপনার সাড়ে ছয় মাসের মতো প্রেগনেন্ট আছে ভাই, ছয় মাস প্লাস আছে, সাড়ে ছয় মাসের মতো প্রেগনেন্ট আছে।
সাড়ে ছয় মাসের। দাঁতে
জি, এটাও মাত্র দাঁতে দুইটা ভাঙছে, ভাঙে মাত্র উঠছে দুইটা। এগুলা প্রত্যেকটা গরুই আমার এই অদাঁতে প্রেগনেন্ট হয়েছে, মাত্র সবে দাঁত ভাঙে দাঁত উঠছে। ইনশাল্লাহ এইসব গরুগুলা দর্শক ভাই নিয়ে যায় সারি সাতটা আটটা করে বিয়ান খাইতে পারবে, অনেক লং টাইমে লং প্রসেসে রাখতে পারবে গরুগুলা।
গরুগুলো তো প্রত্যেকটাই শান্ত গরু,
প্রত্যেকটাই শান্ত গরু ভাই, প্রত্যেকটা শান্ত স্বভাবের গরু। উলান পালানগুলা দেখান যে দর্শকের যে কি পরিমাণ বাটগুলা কি পরিমাণ বড় বড় আসছে, খুবই শান্ত স্বভাবের গরু, পা তুলবে না।
বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
আর মাজার শেপটা দেখান যে কি সুন্দর একটা মাজার শেপ গরুটার।
মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি ভাই, এটার দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
সিরিয়ালের তিন নম্বর গরু।
তো চার নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন
পরবর্তী চার নাম্বার একটা এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
ভাই, এটা একটা রেড ফিজিয়ান, এটা ইন্ডিয়ান একটা গরু, এটা বর্ডার ক্রস গরু, রেড ফিজিয়ান। গরুটা খুবই হাই কোয়ালিটির একটা গরু। গরুটার যেমন মাথার ওর গেট আপটা, মাথার দিলটা খুবই চমৎকার। আর গলায় কোনো কম্বল নেই, নাভি নেই, না নাভি কম্বল কিচ্ছু নাই ভাই।
নাভি কম্বল কিচ্ছু নেই,
আর গরুটা অনেক হাইটের গরু ভাই, এটার হাইট আছে, হ্যাঁ এটার হাইট আছে আপনার তিপ্পান্ন ইঞ্চি হাইট আছে।
অনেক বড় গরু।
এত হাইটের গরু খুব কম পাওয়া যায়। আর এর শরীরটা যখন নয় মাস সাড়ে আট মাস যখন প্রেগনেন্ট হয়ে যাবে, সেখন এর শরীরটা যে ভার হবে, যা দেখার মতো একটা গরু হবে ভাই।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা আপনার আছে পাঁচ সাড়ে পাঁচ মাসের প্রেগনেন্ট আছে ভাই।
সাড়ে পাঁচ মাসে প্রেগনেন্ট আছে।
জি, এটার এখনো দাঁত হয় নাই ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, এখনো দাঁত হয়নি।
না, এটার এখনো দাঁত হয় নাই। এটা একটা বাইরের গরু, যে দর্শক ভাই নিবে চেক দিয়ে নিবে। আমি যেখান থেকে নিয়ে আসছি, আমি বর্ডার অঞ্চল থেকে কালেকশন করছি, আমিও চেক দিয়ে নিয়ে আসছি। আমার থেকে যে দর্শক ভাই নেবে উনিও নিজ দায়িত্বে আমার থেকে চেক দিয়ে নেবে।
চেক দিয়ে নেবে।
জি হ্যাঁ, এটার একটু উলানটা দেখাই দেন যে কি পরিমাণের উলানের যে ছকটা ছাড়ছে ভাই, যে পাঁচ মাসের যে একটা প্রেগনেন্ট, এর যে উলানের ছকটা ছাড়ছে অসাধারণ ছক ছাড়ছে ভাই।
বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে। বাটগুলো তো অনেক দূরে দূরে, বাটগুলো অনেক ভালো, মাজাটাও তো অনেক ভারী,
হ্যাঁ, বাটগুলা অনেক দূরে দূরে, মাজাটা ভারী, মাজাটা অনেক চওড়া মাজা ভাই, অনেক বিগ সাইজের গরু হবে ভাই।
অনেক বড় হবে গরুটা, অনেক বড় হবে।
এগুলো আপনার আরো বড় হবে, যখন আট মাস নয় মাসের প্রেগনেন্ট হবে, এগুলো হাইটে আরো বড় হবে, শরীর হবে, তখন গরুটা দেখার মতো গরু হবে ভাই।
চার দাঁত ছয় দাঁত হতে হতে তো অনেক বড় হয়ে যাবে এই গরু।
হ্যাঁ, চার দাঁত ছয় দাঁত হতে তো অনেক বড় হবে ভাই, এখনো দাঁত হয়নি। তাহলে এগুলো যদি একটা দর্শক ভাই যদি ক্রয় করে, তাহলে উনি নিঃসন্দেহে ভাই সাত থেকে আট বছর খামারে রেখে দিতে পারছে। লং টাইমের একটা প্রসেস করে ইনশাল্লাহ খামার তৈরি করতে পারছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে দুই লক্ষ দশ হাজার টাকা ভাই, দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা। সিরিয়ালের চার নাম্বার গরুটা,
সিরিয়ালের চার নম্বর। এর যে কালার কম্বিনেশন, এর পাও কালারটা খুবই সুন্দর ভাই।
কালারটা অনেক সুন্দর।
রেড ফ্রিজিয়ান দর্শক দেখায় যে শাহিওয়ালের সাথে ক্রস আসে, ওইটা রেড ফ্রিজিয়ান বলে চলাই দেয়, কিন্তু এর যে কালার কম্বিনেশন, এর যে রেড ফ্রিজিয়ানের জাত, ওর কান, শিং, দর্শক মানুষ দেখলেই বুঝতে পারবে যে এটা রেড ফ্রিজিয়ান বা এটা শাহিওয়ালের সাথে মিক্সড আছে।
হুম,
এটা দর্শকের উপরে বিবেচনা করবে যে এটা কি জাত, কি কোয়ালিটির গরু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি ভাই,
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন,
জি ভাই, আজকে চারটায় দেখাবো।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে আমার বাসা ভাই। খামারে এসে নিজ দায়িত্বে দেখে শুনে নিয়ে যাইতে পারবে। আর যেসব দর্শক ভাই আসতে পারে না, বাইরে থাকে বা আসার মতো পরিবেশ নেই, তাদের জন্য ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ বাসায় পৌঁছায় দিয়ে আসা হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।